নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে welcome Prakriti Lotus Nursery Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আপনারা দু জায়গাতেই পেয়ে যাবেন। তো আজকে আমাদের ভিডিওটা হবে আমরা কীভাবে পদ্মের টিউবার সংগ্রহ করব বা কীভাবে পদ্মের টিউবার আমরা বের করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করতে হয়। তো আগের ভিডিওটা যেটা দেখিয়েছিলাম সেটা ছোট পাত্র হলে সুবিধা হবে, কিন্তু বড় পাত্রে সেরকম করতে পারবেন না, কারণ এই এই বড় বাল গামলাটা যদি আপনারা উল্টে দেন তাহলে গামলাটা ফেটে যেতে পারে এবং মাটিটাও নষ্ট হয়ে যাবে এদিক ওদিক গিয়ে, এবং জায়গাটাও নষ্ট হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। তো সেই জন্য আমরা দেখবো এখন বড় গামলা হলে কীভাবে আপনারা সহজে কম নোংরা করে করতে পারেন, কিন্তু এটা টাইমও লাগবে, এটার পরিশ্রমও বেশি আগেরটার থেকে। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা এই জলটা হচ্ছে ফেলে নেব। এই জলটা অন্য একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি, জলটা আমি নষ্ট করব না, ফেলে নিয়েছি। এবার আমি কিছুটা মাটি উঠিয়ে অন্য জায়গায় রেখে দেব। এই উপরের থেকে কিছুটা হাফ মাটি আমি ফেলে দেবো আর মাঝখান থেকে মাটি আমি তুলে নিব। তো এবার আমি মাটি ফেলে দেবো কিছুটা। এই যে মাটি নিয়ে আমি এই পাত্রে রাখছি, মাটিগুলো নষ্ট করার কোনো দরকার নেই, আবার এটা ইউজ করাই যাবে নেক্সট গাছের জন্য। যত পুরনো মাটি হবে তত ভালো হবে। তো আমি একটু একটু করে মাটিটা ফেলে দেব। আপাতত আপনাদের দেখাচ্ছি না এটুকু, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি প্রথমে এতটা মাটি সরিয়ে নিয়েছি। এই মাটিগুলো অনেক শক্ত আছে, এইখানেই হচ্ছে টিউবারগুলো থাকে, তাই আমি আগে একটু জল দিয়ে নিব। জল দিয়ে নিয়ে এই মাটিগুলোকে ভালো করে ধুয়ে এখান থেকে হাত ঢুকিয়ে আবার উল্টে নিব। তো চলুন দেখে নেবো যে আমি একটু জল দিয়ে নিই আগে। তো এবার আমি উপর থেকে এরকম করে জল দিয়ে নেব, যাতে একটু একটু মাটিগুলো নরম হয়ে যায়, আমার টিউবারটা সহজেই চলে আসে। তো তারপরে এরকম করে মাটিটা আমরা আস্তে আস্তে একটু ঝাঁকাতে থাকবো, আর এই যে এরকম করে উঠে আসবে। তো উঠে গেল, ছিঁড়ে গিয়েছিল হয়তো। এই যে একটি, সাবধানে করতে হয়, গ্রোয়েমটি ভেঙে গেলে আর গাছ আর হবে না।
আর হয়তো নেই। তো এবার টিউবারগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে টিউবারগুলো, এখানে সব ছোটো ছোটো টিউবারগুলো আছে। এবার আমরা কি করব, আমরা আরেকটা এরকম গামলা নেব, তার মধ্যে ছত্রাকনাশক নিয়ে এই গামলাটাতে ছত্রাকনাশক দিয়ে দেবো। আপনাদের কাছে যে কোনো ছত্রাকনাশকই আপনারা দিতে পারেন, যেটা আপনাদের কাছে আছে সেটাই আপনারা দিতে পারেন। আমার কাছে আপাতত সাফ আছে, আমি সাফ দিয়ে নিচ্ছি, খুব অল্প পরিমাণেই দিব, বেশি দিব না। আমি আমি যে এখানে দেখতে পাচ্ছেন ছত্রাকনাশক সাফ মিশিয়ে নিয়েছি। এবার আমি টিউবারগুলোকে এর মধ্যে ভাসিয়ে রাখবো কিছুক্ষণ, দশ থেকে পনেরো মিনিট আপনারা এই কাজটি করে যেতে পারেন। এই টিউবারগুলো দশ মিনিট বা পনেরো মিনিট এখানে থাকবে। সব টিউবার দিয়ে দিলাম, এবার ছোটোগুলো দিয়ে দিই। তো এগুলো আমি দিয়ে নিয়েছি, এগুলো পনেরো মিনিট পরে আমি বাকি যেগুলো পেয়েছি রান্নার সেগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। তারপরে এটিকে উঠিয়ে পরিষ্কার জলে ভাসিয়ে রেখে দেবো। তো এরকম করেই পদ্ম গাছের টিউবার সংরক্ষণ এবং তুলতে হয় এবং সংরক্ষণ করতে হয়।